অপারেশন devil hunt অভিযানে রাঘব বোয়াল চুনোপুঁটি কেউ ছাড় পাবে না, স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। নিজস্ব প্রতিবেদক এম এ মামুনের পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত। Rajshahi তে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, অপারেশন devil hunt অভিযানে রাঘব বোয়াল চুনোপুঁটি কেউ ছাড় পাবে না। যারা শয়তান তারাই devil hunt অভিযানে ধরা পড়বে। আইনশৃঙ্খলা বাহিনীর কর্মকর্তারাও ছাড় পায়নি। অপারেশন ততদিন চলবে যতদিন ডেভিল মুক্ত না হবে। তিনি বলেন, অপারেশন devil hunt অভিযানে কোনো নির্দোষ ব্যক্তি যেন শাস্তি না পায় সেজন্য সকল ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এজন্য একাধিক কমিটি রয়েছে। সোমবার দশই ফেব্রুয়ারি দুপুরে Rajshahi র আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে বিভিন্ন বাহিনীর সাথে মতবিনিময় শেষে Rajshahi জেলা প্রশাসক কার্যালয়ের সাংবাদিকদের কাছে তিনি এসব কথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, রমজানের নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম সহনীয় থাকবে, কারণ ছোলা খেজুরের সরবরাহ ভালো। দেশে সারের কোনো সংকট নেই। কিছু ডিলার শয়তানি করে কৃত্রিম সংকট তৈরি করেছে, তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। সীমান্তে ভারতীয় আগ্রাসনে চাঁপাইনবাবগঞ্জের মানুষ যে ভূমিকায় ছিল তাতে স্বরাষ্ট্র উপদেষ্টা সন্তুষ্ট প্রকাশ করে বলেন, এত খুশি, তবে আইন যেন কেউ হাতে তুলে না নেয়। মতবিনিময় সভায় পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা, Rajshahi তে দায়িত্বরত সেনাবাহিনী, বিজিবি, র্যাবের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। Shila Akter, desk report, Channel A News.
Devil hunt যেটা যে অপারেশনটা আপনারা বললেন, এই অপারেশনটা চলবে অতদিন পর্যন্ত যতদিন পর্যন্ত ডেভিল এখান থেকে মুক্ত না হবে। এখন রমজানের সময় জিনিসপত্রের দাম যেন সহনীয় পর্যায়ে থাকে, যেন সবাই চেষ্টা করে, এই জন্য কিন্তু আপনারা একটা মুখ্য ভূমিকা পালন করতে পারেন। এখানে কোথাও কোনো রকমের সমস্যা বা ই হলে আপনারা যদি আগে আগে জানায় দেন, এই আমাদের এখানে যারা আছেন সরকারি কর্মচারী, তারা কিন্তু প্রপার অ্যাকশনটা নিতে পারবে। তার আমি আশা করছি যে এবার জিনিসপত্রের দাম সহনীয় পর্যায়ে থাকবে, যেহেতু আমাদের ইম্পোর্ট খুবই ভালো, যেটা ডাল যেটা আমরা বুট বলি বা ছোলা বলি, তারপরে আমার এই খেজুর, এগুলি কিন্তু সরবরাহ খুবই ভালো, আর তেলটাও আমার কোনো সমস্যা হবে না। এই জন্য যেন নির্দোষী যেন কোনো অবস্থায় শাস্তি না পায়, এই জন্য যত ধরনের ব্যবস্থা আমরা কিন্তু নিচ্ছি। আমরা শুধু এই থানার ইসেদের উপরে আমরা কিন্তু ছাড়ি নেই, এটা আমাদের ইভেন এই যে আইজি সাহেব এখানে আছেন, ওনার ওখানে কিন্তু একটা কমিটি করে দেওয়া হয়েছে। এখন ওখানে একজন এসপি থাকবেন এবং একজন ডিসি থাকবেন এবং একজন লিগ্যাল এইড অফিসার থাকবেন, তারা দেখবে। এরপরেও কিন্তু আমাদের আর একটা কমিটি উপরের লেভেলে আছে, যেন কোনো নির্দোষ ব্যক্তি যেন কোনো অবস্থায় সাজা না পায়। এটার জন্য আপনাদের কাছে আমি আরো একটু অনুরোধ করবো, এই যে যারা ই মানে ই কেস করছে, এই যে কি বলে মিথ্যা কেস করছে, এগুলি ক্ষেত্রে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী আমাদের আইনের ভিতরে যতটা করা যায় আপনারা তাদের কিছু অ্যাকশন নেওয়া দরকার। শয়তান এখন যারা শয়তান তারাই ধরা পড়বে। এখন ছোট শয়তান কি বড় শয়তান এখানের ভিতরে নাই, শয়তান শয়তান ধরা পড়বে। যে বড় শয়তান যে ধর, ইভেন এখানে দেখবেন devil hunt ডিক্লেয়ার করার পর ইভেন আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকর্তাদেরও কিন্তু আমরা ছাড় দিইনি। আপনারা দেখছেন প্রথম দিনই কিন্তু চারজন না পাঁচজন তাদের কিন্তু আইনের আওতায় নেওয়া হয়েছে। এই ক্ষেত্রে বড় ছোট কোনো ভেদাভেদ নাই, যেই আসবে এই জালে সে ধরা পড়বে। আন্ডারগ্রাউন্ডে কি আছে এটা তো আমি ঠিক বলতে পারবো না,
এটা নিয়ে তো আপনার একটা তদন্ত চলছে।
এখন এক তদন্ত হওয়ার পরে আমি হয়তো বলতে পারবো। আমি এটা তো আপনার সাথে এগ্রি করবো না, সারের কোনো সংকট নাই। কোন এলাকায় সংকট আপনি আমারে বলেন না। না না আলু কৃষক আপনি দেখবেন রাস্তায় না সারের কোনো বিএডিসি কথা বলেন, একটা আমার বক্তব্যটা শেষ করতে দেন।
বিএডিসি সার দিতে পারছে না, বিএডিসি সার দিতে পারছে না।
কোন জায়গায় যদি শর্ট হয় আপনি ডিসি সাহেবের সাথে কথা বলেন, সারের সংকট আমাদের কাছে কিন্তু কোনো নাই। এখন কিছু কিছু ডিলার শয়তানি করছে, এই জন্য আমি একটা ইনস্ট্রাকশনও দিয়েছি যে ডিলারগুলি ই করছে কমিশনার সাহেবরা তারা এগুলো চেঞ্জ করে দিবে। আর কিছু কিছু ডিলার হয়তো দাম হয়তো একটু বেশি নিছে, এক এক ক্ষেত্রে প্রপার অ্যাকশন নেওয়া হবে। আমাদের কৃষকরা কিন্তু আপনাদের আমাদের প্রাণ, কৃষকরা কিন্তু আমাদের বাঁচায় রাখছে। এই সাড়ে সাত কোটি, আরে ভাই সার তো আমাদের ওখান থেকে আমাদের তো বাফার স্টক রয়ে গেছে, সার দিতে পারবে না কেন? বাফার স্টক রয়ে গেছে।